ও শোনো, তোমার ঠান্ডা লাগছে? বৃষ্টি হয়েছে তাই? হ্যাঁ, তুমি কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছো কেন মামা? তোমার ঠান্ডা লেগেছে? এরকম কম্বল গায়ে দেয় কে গরমকালে? একটুখানি বৃষ্টি হয়েছে আর তোমার ঠান্ডা লেগে গেল? সোনা, সোনা, কে ডাকলো রে? আবার কে ডাকলো বাবা?
মুটার মা,
বল মুঠার মামা।
তাহলে তুই মানছিস তোর মেয়ে মুটা?
হ্যাঁ, তুই যখন মানছিস আমিও মানছি। মুটার মা যদি আমি হই তাহলে তুই মুটার মামা হবি। পাপা, পাপা, আর ঠিক বলেছি তো, বলো।
এই এদিকে আয়, কোথায় গেল?
ও যে খাটের নিচে।
এই এদিকে আয়,
তুই ভয় পাচ্ছিস?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এ এদিকে আয়। ও না গন্ধ পেয়েছে।
আয় বাইরে আয়, আয়।
খেয়ে না খেয়ে।
সোনু তোর সাথে সাথে যাচ্ছে কেন সোনু? বাবা, এই কোথায় যাচ্ছিস? এই পুচকি এদিকে আয়। সোনু ডাক দে, রাস্তায় যাস না। ডাক দাও, ডাক দাও, ভালো করে ডাক দাও। ওরা মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না তো। উ উ কি ও, ভালো করে ডাকো। এ রাস্তায় যাস না। সোনু তোর কথা শুনেছে, দেখেছিস? এই সোনুর গা দিয়ে কি ভালো গন্ধ বেরোচ্ছে?